একই শব্দ, কিন্তু বানানে পার্থক্য। কোথাও আলিফ আছে, কোথাও নেই। কিন্তু কেন? এটা কি শুধু বানান ভেদ, না এর পেছনে রয়েছে গভীর ভাষাগত অলৌকিকতা? আজ আমরা জানব কোরআনের দুটি আয়াতে ব্যবহৃত একই শব্দের সূক্ষ্ম পার্থক্য,
الرضاعة এবং الرضاعةِ এর মাঝে লুকিয়ে থাকা বিস্ময়কর শিক্ষা।
শব্দটির অর্থ দুধ পান। আমাদের জানা দরকার, কোরআনে একই শব্দে আলিফ অক্ষরের উপস্থিতি স্থানিক, অস্থায়ী বা মনস্তাত্ত্বিক, নৈতিক যাই হোক না কেন, দূরত্বের অস্তিত্ব নির্দেশ করে এবং একই শব্দের মধ্যে আলিফ না থাকায় দূরত্ব নির্দেশ করে না। আল্লাহ বলেছেন,
আর মায়েরা তাদের সন্তানদেরকে পূর্ণ 2 বছর দুধ পান করাবে, এটা তার জন্যে যে দুধ পান করাবার সময় পূর্ণ করতে চায়। আল বাকারা 233 আয়াতের অংশ।
এখানে ব্যবহৃত হয়েছে
الرضاعة,
অর্থাৎ আলিফ সহ। এই শব্দটিতে আমরা দেখতে পাই যে
আলিফ অক্ষরটি যোগ করার কারণে
এমন একটি সময়কাল বোঝায় যা পূর্ণ 2 বছর দীর্ঘ। এই আয়াতটি সকল বয়সের জন্য বুকের দুধ খাওয়ানোর সময় এবং সময়কাল নির্ধারণ করে এবং প্রেক্ষাপটে ক্রমাগত বুকের দুধ খাওয়ানোর কথা বলা হয়েছে। অর্থাৎ এটা তার জন্য যে দুধ পান করাবার সময় পূর্ণ করতে চায়। এই আয়াতে সময়কাল স্পষ্টভাবে উল্লেখ আছে, 2 বছর পূর্ণ। ইবনু তাইমিয়া রহেমহুল্লাহ অত্র আয়াতের তাফসিরে বলেন, এটি প্রমাণ করে যে 2 বছর দুধ পান করানো রদাআত বা মায়ের দুগ্ধদানের পূর্ণ সময়।
আলিফ এখানে দূরত্ব বা ব্যাপ্তি নির্দেশ করে, অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে পূর্ণ সময় জুড়ে একটানা বুকের দুধ খাওয়ানো। এবং الرضاعةِ এর ব্যবহার। আল্লাহ বলেছেন, তোমাদের উপর হারাম করা হয়েছে তোমাদের মাতাদেরকে, তোমাদের মেয়েদেরকে, তোমাদের বোনদেরকে, তোমাদের ফুপুদেরকে, তোমাদের খালাদেরকে, ভাতিজিদেরকে, ভাগ্নিদেরকে, তোমাদের সেসব মাতাকে যারা তোমাদেরকে দুধ পান করিয়েছে, তোমাদের দুধ বোনদেরকে।
আন-নিসা 4 নং সূরার 23 আয়াতের অংশ।
এখানে ব্যবহৃত হয়েছে الرضاعةِ আলিফ ছাড়া। এখানে দুধবোনদের কথা বলা হয়েছে। দুধবোন বলতে অতীতে কোনো মহিলা এমন সময় পর্যন্ত তোমার মায়ের দুধ পান করেছে যার দ্বারা সে দুধবোন হয়ে যায়। এবং الرضاعةِ দুধবোনদের বিবাহ নিষিদ্ধকরণ সম্পর্কে কথা বলার প্রেক্ষাপটে এটি এসেছে, আর এখানে কোনো সময়কাল উল্লেখ করা হয়নি। অর্থাৎ এখানে বলা হয়েছে তোমাদের উপর হারাম করা হয়েছে তোমাদের দুধ বোনদেরকে, আর এর ভিত্তিতে তাদেরকে বিবাহ করা নিষিদ্ধ। অর্থাৎ এখানে উদ্দেশ্য সময় নয়, বরং সম্পর্ক, এজন্য আলিফ অনুপস্থিত।
কোরআন এমন একটি গ্রন্থ যার প্রতিটি অক্ষর জ্ঞানে পূর্ণ।
একটা আলিফ যুক্ত হওয়া বা না হওয়াও অর্থের গভীরতা ও প্রসঙ্গ বদলে দেয়। যখন 2 বছর পূর্ণ বুকের দুধ খাওয়ানোর নির্দেশ, যেখানে সময়কাল উল্লেখ রয়েছে, তখন আলিফ যুক্ত। আর যখন শুধু দুধ খাওয়ানো দ্বারা সম্পর্ক বোঝানো হয়েছে, যেখানে কোনো সময়কাল উল্লেখ নেই, তখন আলিফ অনুপস্থিত। এটাই কোরআনের ভাষাগত মুজিযা। এটা মানুষের রচিত কোনো গ্রন্থ নয়, এটা একমাত্র আল্লাহর পক্ষ থেকে পাঠানো।